আসসালামু আলাইকুম, সুন্দরবন ফার্নিচারের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আলহামদুলিল্লাহ, আজকে আর এক সেট চায়না সোফা নিয়ে কথা বলবো আপনাদের সামনে। চায়না সোফাটা হচ্ছে টু, দেখেন টু টু ওয়ান, এবং সাথে খুব সুন্দর একটি টি টেবিল পাচ্ছেন আপনারা। টি টেবিলের সাথে থাকবে টেন মিলি গ্লাস। আর এই সোফাটি হচ্ছে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের ও ইটালিয়ান কেমিক্যাল দ্বারা লেকার বার্নিশ করা। দেখেন লেকারটি আসলে কতটা সুন্দর এবং কতটা গ্লেজ এবং স্মুথ, একবারে কোথাও হাত বাঁধবে না। এই লেকারটা আপনারা চাইলে পানি দিয়ে ওয়াশ করতে পারবেন। আর অনেকে বলে লেকার বার্নিশ ভালো না, পরবর্তীতে করা যায় না। আসলে এটা নাচতে না জানলে উঠান ব্যাগ একটা কথা আছে না, ওই ধরনের কথা এটা। লেকার বার্নিশ আপনারা এটা বিশ বছরে যদি এভাবে রেখে ব্যবহার করেন সেম এরকমই থাকবে লেকার বার্নিশ। আর আমি লেকারটি করে থাকি সম্পূর্ণ ইটালিয়ান কেমিক্যাল দ্বারায়। এবং আমাদের যে কাঠের ফাইবারগুলো একটু দেখান আমাদের যে বেরোদের জন্য, দেখেন প্রত্যেকটা জায়গায় কাঠের ফাইবারগুলো কতটা আলহামদুলিল্লাহ ফুটে আছে প্রত্যেকটা জায়গায়। আমরা চিটাগাং সেগুন কাঠ ছাড়া আমরা অন্য কোনো কাঠ ব্যবহার করি না, ঠিক আছে। প্রত্যেকটা জায়গায় দেখেন, এবং প্রত্যেকটা সিটের বাটাম এবং সাইডগুলো আমাদের সুপার সাইডে একটু দেখান আমাদের বিরোধের সত্ত্বের জন্য। এই সুপার সাইডটা হচ্ছে আপনার এরকম চায়না মডেল করে দেওয়া, এবং সাথে যে টি টেবিলটা আছে, টি টেবিলটা আপনারা দেখেন, টি টেবিলটা খুবই সুন্দর। আর এই সোফাটি আপনারা নিতে পারবেন আমার থেকে মাত্র বত্রিশ হাজার টাকায় টু টু ওয়ান, এবং সাথে একটি সুন্দর সেন্টার টেবিল। আমাদের সোফা সরাসরি ফ্যাক্টরি থেকে আমরা ডেলিভারি দিয়ে থাকি বিধায় আপনাদের এত কম রেটে আমি ফার্নিচারটি দিতে পারতেছি। যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি আমার ফ্যাক্টরি ভিজিট করে চাইলে আপনারা ফার্নিচারটি কিনতে পারবেন। যাই হোক, আমি আর ভিডিওটা বড় করব না, কারণ আসলে ভিডিও বড় করলে আসলে অনেকে আবার বিরক্ত হয়ে যান। আমি চাই না যে আমি এর ভিতরে অল্প কথার ভিতরে আপনাদের দেখাচ্ছি। আর যাদের আমার চ্যানেল নতুন আসবেন তাদের প্রতি একটা অনুরোধ থাকবে যে আমার চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।